হরে কৃষ্ণ। আজকে আমরা ধনতেরাস বা ধন ত্রয়োদশী সম্পর্কে শ্রবণ করব। কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, তার নামই হচ্ছে ধন ত্রয়োদশী বা অপভ্রংশে ধনতেরাস। তো বিষয়টি কিরকম? একবার স্বর্গের দেবতা বা দেবরাজ ইন্দ্র, তিনি তার গুরুদেব কর্তৃক অভিশপ্ত হয়েছিলেন। তার ফলে দেবতারা শক্তি হারিয়ে ফেলেছিল এবং লক্ষ্মী দেবী স্বর্গ ছেড়ে ক্ষীর সাগরে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। তার ফলে এই দুর্বল শক্তিহীন দেবতারা সহজেই অসুরদের কাছে পরাজিত হচ্ছিল। অতএব দল বেঁধে দেবতারা গেলেন ভগবান বিষ্ণুর কাছে, রক্ষা করুন, রক্ষা করুন। বিষ্ণু বললেন, তোমাদেরকে আবার শক্তি অর্জন করতে হবে। কেমন করে? অমৃত আস্বাদন করার ফলে তোমরা প্রচুর পরিমাণে শক্তি পাবে। অমৃত কোথায় পাবো? না ক্ষীর সমুদ্রকে মন্থন করো। ক্ষীর সমুদ্র মন্থনের ফলে তোমরা অমৃত পাবে। তো কেমন করে মন্থন করব? না তোমরা অসুরদেরকেও সঙ্গে নাও, তোমাদের একার ক্ষমতায় হবে না। তো এইভাবে দেবতারা অসুরদের সঙ্গে চুক্তি করলো যে চলো আমরা সবাই একসঙ্গে ক্ষীরসাগরকে মন্থন করব, তার ফলে অমৃত উঠবে, সেই অমৃত আমরা ভাগ করে খাব। অতএব বাসুকী নাগকে মন্থন দড়ি হিসেবে ব্যবহার করলো, আর মন্দার পর্বত হলো মন্থন দণ্ড। এইভাবে দেবতারা সাপের লেজের দিক ধরলো, অসুররা সাপের মুখের দিক ধরলো এবং তীব্র সংগ্রাম শুরু হলো এই মন্থন। তো এই সমুদ্র মন্থন চলতে লাগলো এবং বিভিন্ন স্বর্গীয় বস্তু, পারিজাত ফুল থেকে আরম্ভ করে লক্ষ্মী দেবী পর্যন্ত এই মন্থনের ফলে উঠতে লাগলো। আর এই যে ত্রয়োদশী তিথি, এই দিনকে মন্থনের পর কি পাওয়া গেল? না ওই দিনকে সাক্ষাৎ ধন্বন্তরী দেবী উঠলেন। তার এক হাতে অমৃত কলস আর এক হাতে আয়ুর্বেদ, অর্থাৎ যে চিকিৎসা শাস্ত্র আয়ুর্বেদ। তো এই দিনকেই ধন্বন্তরী দেবীর আবির্ভাব, অমৃতের আবির্ভাব, আয়ুর্বেদের আবির্ভাব। তাই এটাকে বলা হয় ধন ত্রয়োদশী বা ধনতেরাস। ভারত সরকার ওই দিনটাকে বিশ্ব আয়ুর্বেদ দিবস হিসাবে পালন করে। আর ওই দিনকে সোনার গয়না, রূপার গয়না কেনার একটা প্রচলন আছে, কারণ ওগুলো শুভ, তো শুভ জিনিস করতে হয়। তো এই হলো ধনতেরাসের আসল তাৎপর্য। হরে কৃষ্ণ।